নিকেতনের ১ নম্বর রোডে কোনো এক রাতে শোনা যায় শাকিব খান এবং জায়েদ খানের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল এবং তুমি তার নীরব সাক্ষী ছিলে। কি হয়েছিল একটু জানতে চাই। শুধু মারামারি হয়েছিল এটা শোনা যায়, কেউ বলে যে শাকিব পিটিয়েছিল জায়েদকে, কেউ বলে যে না তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। আসলে কি হয়েছিল?
এটা তো বাবু অনেক ডিপলি ব্যাপার বাবু।
এটা অনেক গভীর ব্যাপার, তাই বলতে চাই না। ঠিক এভাবেই বলেছিল প্রযোজক ইকবাল সেদিন। কিন্তু দর্শকরা ধরে নিয়েছে সেই রাতে অপু আর জায়েদ খানের মধ্যে কিছু একটা হয়েছিল, যার কারণে শাকিব খানের সাথে জায়েদ খানের হাতাহাতিও হয়। আর তাই এবার প্রশ্ন, কি হয়েছিল সেই রাতে অপু আর জায়েদ খানের মধ্যে?
দিনে তো এত কথা বলা যাবে না। তোমার সাথে জায়েদ খানের কি ছিল আসলে বলো তো?
আসলে আমি যে সময়টা ওনার সাথে কাজ করেছি, হ্যাঁ আমি ওটাই বলছি, একজনকে নিয়ে আছে, অনেকজনকে নিয়ে নাই, মানে অনেকজনকে নিয়ে নাই, কথাটা নোট করেন।
জায়েদ খানকে নিয়ে একটা স্ক্যান্ডেল আছে তোমার সাথে। হ্যাঁ, না, কিন্তু জায়েদ খানের সাথে কি ঘটনা? রাইট, হ্যাঁ,
আচ্ছা, তো একজনের যেটা আছে, হ্যাঁ জায়েদ খানের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। যে সময়টা তার সাথে কথা হয়েছিল বা যে সময়টা আমাকে নিয়ে স্ক্যান্ডাল উঠেছিল, সেই সময়টা আমি একজন সুপারহিট নায়িকা। তো স্বাভাবিকভাবেই একজন সুপারহিট নায়িকা বা নায়কের সাথে যে কোনো নায়ক নায়িকাই কাজ করতে চায়, তার ব্যতিক্রম নিশ্চয়ই উনিও নন। তো উনি আমার সাথে কাজ করতে চেয়েছিলেন, তো সেই জায়গা থেকে উনি আমার সাথে কথা বলেছেন, ছিল, that's it.
মানে আমি তোমার অ্যান্সার কিচ্ছু বুঝি নাই, আল্লাহর কসম।
মানে কি,
মানে তুমি কি কথার কি উত্তর দাও আমি বুঝি না।
কি কথার কি উত্তর সেটা,
হ্যাঁ, তুমি জায়েদ খানের সাথে কি কি করছো এটা খুলে বলো।
উনি আমার সাথে সিনেমা করতে চেয়েছে, সেটা আমার ওই প্রফেশনাল জীবনটাকেও বেশ বড় করে দিয়েছে।
হ্যাঁ, তুমি কি জায়েদ খানের প্রেমে কিছুদিনের জন্য পড়ছিলা?
না না, ছি ছি, আমার প্রেমে যে কেউ পড়তে পারে, সেটা তো আমার খুশির সংবাদ, বাট আমার কনসার্নও না, বাট আমি মোটেও না, না না না, এটা না।
জায়েদ খান কি তোমার প্রেমে পড়ছিল? ওকে, সেটা তোমার কনসার্ন না। তুমি কি জায়েদ খানের সাথে ঘুরতে গেছিলে কোথাও? হ্যাঁ,
উনি আমার কাছে সিনেমার অফার নিয়ে আসছে, আপনি অফার নিয়ে আসছে কারণ
একটা খালি অফার, তোমার সাথে সিনেমার অফার, সিনেমা করা, তোমার বাড়িতে যাওয়া, অনেক ঘটনা আমার জীবনে আছে, তাই তোমার সাথে তোমার স্ক্যান্ডাল নাই।